ভারতের ১৫ শহরে হামলা, কী বলছে পাকিস্তান? ভারতের ১৫ শহরে হামলা চালিয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। তারা জানিয়েছে, পাকিস্তানের এসব হামলা আটকে দেওয়া হয়েছে। এবার এই বিষয়ে মুখ খুলেছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, ভারতের হামলা দাবি করা কাল্পনিক ও ভিত্তিহীন। ৮ই মে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনীর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেছেন, যদি পাকিস্তান আঘাত হানে তাহলে তো ঘোষণার প্রয়োজন হবে না, কারণ বিশ্ব নিজেই তা জানতে পারবে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ভারতের ১৫টি স্থানে হামলা চালানোর দাবিকে ভিত্তিহীন ও কাল্পনিক নাটক হিসেবে উল্লেখ করেছেন এই ব্যক্তি। এ ধরনের নাটক মঞ্চের জন্য উপযুক্ত, যুদ্ধক্ষেত্রের জন্য নয়। ভারতীয় সেনাবাহিনী এবং সরকার কি ১৮ শতকে বাস করছে? তারা কখন থিয়েটার এবং কখন সিনেমা থেকে বাস্তব জীবনে ফিরে আসবে? প্রশ্ন। ভারতের পক্ষ থেকে মোদি দাবি করেছে, পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন আকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে। পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং পাকিস্তানের একাধিক স্থানে সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ব্যর্থ চেষ্টা চালিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। ভারতীয় সামরিক বাহিনী জানিয়েছে, পাকিস্তান থেকে আসা হামলার জবাবে শ্রীনগর, পাটনগর, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। রাশিয়ার তৈরি S-400 missile defence system দিয়ে এসব হামলা প্রতিহত করা হয়েছে। পাকিস্তানের হামলা ব্যবহৃত ড্রোন ক্ষেপণাস্ত্রের হামলা সংগ্রহ করা হচ্ছে বলেও জানিয়েছে ভারত। পাল্টা হামলা পাকিস্তানের রাডার ধ্বংস করতে ব্যবহার হয়েছে হার্পি ও হারপ ড্রোন।